ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আজকে আপনাদেরকে দেখাবো একটি বিল্ডিং এর ইলেকট্রিক প্যানেল বোর্ড কিভাবে ড্রেসিং করতে হয়। তো ধৈর্য সহকারে দেখেন, আশা করি সবাই বুঝতে পারবেন। যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ইলেকট্রিক প্লাম্বার কাজের ভিডিও আপলোড করা হয়। তো চলুন দেখা যাক আমাদের মূল ভিডিও। তো ভিউয়ার্স দেখেন, প্রথমে আমরা প্যানেল বোর্ডটা দেখেন, আপনারা এইভাবে প্যানেল বোর্ডটা আছে। তো আমি টোটাল কাজ কিভাবে করতেছি আপনারা ধৈর্য সহকারে দেখেন, তাহলে সবাই বুঝতে পারবেন। তো দেখেন প্যানেল বোর্ডটা আমাদের এরকম ছিল, মানে আমরা যখন কোম্পানি থেকে নিয়ে আসি। তো ভিউয়ার্স দেখেন, প্রথমে আমরা সর্বপ্রথমে দেখেন আমরা কেবলটা গেলেন করব, তারপর যে অন্য অন্য কাজগুলো আছে করব। তো ভিউয়ার্স, যারা নতুন আমাদের ইলেকট্রিক কাজ শিখতেছেন, যারা আমাদের ভিউয়ার্স আছেন নতুন, তো ধৈর্য সহকারে যদি দেখেন তা আশা করি সবাই বুঝতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন, গ্যালানটা আমরা প্রথমে এভাবে মাপ করে নিব, তারপর কাটিং করব। একটু ফলো করেন আমি কিভাবে কাটিং করতেছি। তো আমরা যে ছোট একটা আড়ি ফ্রেম আছে এটা দিয়ে কাটতেছি, আপনারা আড়ি ব্লেড দিয়েও কাটতে পারবেন। তো ধৈর্য সহকারে দেখেন আমি কিভাবে কাজ করতেছি, তাহলে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স যদি টেনে টেনে দেখেন তাহলে কোনো কিছুই বুঝবেন না, তখন আবার কোনো লাভ নেই টেনে টেনে দেখলে। কারণ আমি একটা কাজ করব, এটা আপনার টান দিয়ে দেখে দিবেন, তাহলে তো আর কোনো কিছু বোঝা যাবে না বা বুঝতে পারবেন না। এই জন্য আমি বলবো যে কোনো একটা ভিডিও আপনি ক্লিয়ারভাবে দেখবেন, তাহলে সবকিছু ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো দেখেন আমরা প্রথমে গ্যালানটা কেটে নিব। তো আমরা যে কেবলের মধ্যে জিআই ওয়্যারগুলো আছে, এটা আমরা গ্যালানের মাপ নিয়ে, তো দেখেন মাপ নিয়ে নিছি। তো এখন আমরা জিআই ওয়্যারগুলো কাটিং করব। কাটিং করার পর তারপর মূলত কেবল বাইর হবে এখান থেকে। তো আপনারা একটু ফলো করেন আমি কিভাবে কাজ করতেছি, তাহলে বুঝতে পারবেন। তো বেশ দেখেন, এখন আমরা গ্যালেন করব। তো আপনারা ধৈর্য সহকারে দেখেন গ্যালেনটা আমি কিভাবে করতেছি, তাহলে বুঝতে পারবেন। তো এখানে গ্যালেন ছাড়া কেবল জয়েন করা যাবে না, কারণ কেবল যেহেতু মোটা, তো গ্যালেনটাও ভালোভাবে করতে হবে। তো আমাদের বিল্ডিং এখানে আমি আগে অন্য অন্য ভিডিওতে বলেছি, তো আমাদের এখানে ইঞ্জিনের মাধ্যমে ফাসিং করতে হয়, এই জন্য সবকিছু খেয়াল করে কাজ করতে হবে। তো দেখেন আমি গ্যালেনটা কিভাবে করতেছি। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে গ্যালেনের সাইজটা বলতেছি, কারণ কেবলটা হচ্ছে 25 mm আর গ্যালেন হচ্ছে 32 mm, 32 mm L। তো আপনারা দেখেন, এটা আশা করি যারা কাজ করেন কম বেশি সবাই বুঝেন। তো 25 mm গ্যালেন কেবলের জন্য 32 mm গ্যালেন হয়, তো এটা সবাই একটু মনে রাখবেন, কারণ কেবল যখন অর্ডার দিবেন তখন গ্যালেনের সাথে নিয়ে আসবেন। তো দেখেন আমরা কেবলের গ্যালেনের ছুরিগুলা সবগুলা আমরা ভিতরে দিয়ে তারপর টাইট দিব। এখন আপনারা একটু ফলো করেন, কারণ হচ্ছে এখানে একটু টাইট দিতে হবে, কারণ গ্যালেন যে বডির মধ্যে কানেক্ট হবে এই জন্য ভিতরে টাইট দিতে হবে এবং গ্যালেনের মধ্যে প্রথমে টাইট করে নিতে হবে। দেখেন আমরা যে ছুরিগুলো আছে প্রথমে দিয়ে টাইট করে নিতেছি, তারপর আবার মূলত আমরা ফাইনাল বোর্ডে এটা কানেকশন করব। তো আপনারা একটু ফলো করেন আমি কিভাবে কাজটা করতেছি, তাহলেই বুঝতে পারবেন। তো বেশ দেখেন নিচে যে প্লাস্টিকটা আছে প্লাস্টিকটা আমরা দিয়ে দিছি, কারণ দেখতে একটু সুন্দর দেখা যায়। কারণ গ্যালেনটা ওপেন থাকলে হয়তো এখানে পরবর্তীতে ডালাই দিয়ে দিবে বা প্লাস্টার করবে, তখন এটা হয়তো একটু খারাপ দেখা যাবে বা ময়লা টয়লা এটার ভিতরে ঢুকবে। তো এই জন্য আমরা গ্যালেনের যে কভারটা আছে দিয়ে দিতেছি, তাহলে দেখতে একটু ভালো দেখা যায়, কাজটা করতে একটু সুন্দর লাগে। তো এই জন্য আপনারা সবাই যে গ্যালেনের যে কভারটা আছে প্লাস্টিকটা এটা দিয়ে দিবেন। তো দেখেন গ্যালেন করার পর আমরা কতটুকু কাটবো, যে প্লাস্টিকটা আছে একটু করে ফলো করেন, কারণ এখানে কোনো শুধু কেবলের যে সাইডটা কেবল থাকবে, কেবলের মধ্যে শুধু প্লাস্টিক দেওয়া আছে, কারণ স্টিলের যে ওয়্যারগুলো আসছিল আমরা প্রথমে কেটে নিয়েছি। তো এখন শুধু ভিতরে এটা কাটতে একটু সাবধান অবলম্বন করতে হবে, কারণ এখানে যাতে ব্লেড ভিতরে না যায়, কারণ এখন যেটা আছে শুধু কভারগুলা আছে উপরে, তো আমরা কভারগুলা কেটে ফেলে দিব। আপনারা একটু ফলো করেন, তাহলে যে মেন কেবল আছে এটা পুরা বাহিরে চলে আসবে। তো বেশ দেখেন কেবলটা আমরা সোলার পর দেখেন এরকম দেখা যায়। তো আপনারা একটু ফলো করেন আমি কেবলটা কিভাবে গ্যালেন করতেছি। তো দেখেন কেবলটা আমরা পুরোটাই ফাইনাল বোর্ডের ভিতরে ঢুকিয়ে দিছি। তো এখন দেখেন মূলত এখানে যে একটা তেরিটা আছে নাটের মতো আছে, তো নাটটা দিয়ে আমরা টাইট করে দিব, আপনারা একটু ফলো করেন। তো বিয়স ইলেকট্রিক কাজ করতে হলে অবশ্যই একটু মনোযোগ দিয়ে কাজ করতে হবে, সব কিছু কাজ কিছু কিছু জিনিস আছে কাজ ফলো করতে হয়। তো দেখেন এখানে আমরা আর্থিং দেওয়ার জন্য একটা নাট আছে এবং এটা দেওয়ার পর তারপরে আমরা এটা মূলত ছুরিটা টাইট করব, কারণ পরবর্তীতে এটা আর্থিং এর কানেকশন দিতে হবে। আমার আর্থিং এর ভিডিও আছে, আপনারা যারা যারা দেখেন না অবশ্যই দেখে নেবেন। তো দেখেন এখানে যে একটা নাট দেওয়া আছে, নাটটার মধ্যে পরবর্তীতে আমরা আর্থিং এর কানেকশন করব, আপনারা একটু ফলো করেন। তো এখন আমি দেখেন এটা টাইট দিয়ে দিতেছি। তো এখানে অনেক সময় মূলত 5 লেন্স বা লেন্স কাজ করে না, একটু বড় যেত, তো আমরা স্ক্রুড্রাইভার দিয়ে হালকা টাইট করে দিই, তাহলে টাইট হয়ে যায়। তো দেখেন আমি স্ক্রুড্রাইভার দিয়ে ভালোভাবে টাইট করে দিয়েছি। তো এটা দেখেন বড় অনেক টাইট হয়ে গেছে, আর খোলার কোনো সম্ভাবনা নাই, কারণ ইঞ্জিনিয়াররা যখন চেক করতে আসে তখন আবার কেবলের মধ্যে অনেক জাকি টাকি দিয়ে চেক করে কি লুজ আছে কিনা। সেই জন্য আপনারা সবাই যারা কাজ করবেন সবাই অবশ্যই ভালোভাবে একটু চেক করে কাজ করবেন। তো দেখেন আমাদের যে কেবলটা ছিল, কেবলের সাথে যে আর্থিং এর ওয়্যারটা ছিল, এটা আমরা এখন ফাইনাল বোর্ডে মূলত রাখতেছি। দেখেন পরবর্তীতে আমরা কানেকশন করব আর্থিং এর।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে মূলত আমরা এখানে বলি টার্মিনেশন কিট, কেউ বলে আবার কটন স্লিপ। তো টার্মিনেশন কিট বেশি বলা হয়, কারণ এটা একটু মোটা ওটার গ্রুপ এটা যেহেতু, কারণ এটা যেমন তেমন আগুনে এটা ফুরে না, মানে হিট দিলে মূলত এটা টাইট হয়ে যায় অতটুকুই, কারণ এটা থাকলে কোনো সময় আগুন জ্বলার কোনো চান্স নাই। দেখেন আমরা আগুনে হিট দিতেছি ফুল, দেওয়ার পর দেখেন এটা মূলত কেবলের মধ্যে কভারের মতো এটা একটা কাজ করব। তো আমরা এখানে মূলত এই টার্মিনেশন কিট দিতে হয়, না হলে আবার ইঞ্জিনিয়ার পাসিং দিবে না এখানে। তো টার্মিনেশন কিট মূলত সবগুলোই কালো হয়। তো আমরা দেখেন এখানে সাইডটা কেবল যেহেতু আছে রেড, ইয়েলো, ব্লু এবং ব্ল্যাক, তো আমরা সবগুলোকে টার্মিনেশন করব। তারপর আমরা মার্কিং দিয়ে রাখবো, মানে কালারিং ট্যাপ দিয়ে কোনটা কোন কালার। তো অবশ্যই এটা আপনারা খেয়াল করবেন, এটা কিন্তু দিতে হবে কালারিং ট্যাপ দিয়ে, আবার মার্কিং করে দিতে হবে কোন কেবলটা কোন কালার, কারণ কালো যত এটা পুরোটা টার্মিনেশন করার পর সবগুলো একই কালার হয়ে যাবে। আপনারা একটু ফলো করেন আমি কিভাবে কাজ করতেছি, তাহলে বুঝতে পারবেন। তো দেখেন ভিউয়ার্স, টার্মিনেশন কিট হচ্ছে মূলত এটা আগুনে হিট দিতে হবে। প্রথমে একটু মোটা থাকে কেবলের মধ্যে, যখন আগুনে হিট দিই তখন অটোমেটিক এটা টাইট হয়ে আবার কভারের মতো হয়ে যায়। এটা দিলে অনেক ভালো, কারণ কোনো সময় যদি ফায়ার করে তাহলে আবার কোনো সমস্যা নাই, কারণ কেবলে কোনো সময় আগুন জ্বলবে না। এটা টার্মিনেশন কিটটা হচ্ছে মূলত এই কাজের জন্য এটা। আর হালকা পাতলা কোনো টাচ লাগলেও লিক হবে না, কারণ এটা কভারটা অনেক মোটা মজবুত হয়। তো আপনারা দেখেন আমি কিভাবে মূলত কাজটা করতেছি, তাহলে বুঝতে পারবেন। তো দেখেন আমরা চারটা কেবল যেহেতু, তো রেড, ইয়েলো, ব্লু এবং ব্ল্যাক, তো আমরা সবগুলোই টার্মিনেশন কিট করব। টার্মিনেশন দিয়ে আমরা কাজ করবো এটা। আর মূলত যেটা আর্থিং, এটার মধ্যে টার্মিনেশন দেওয়ার প্রয়োজন নাই, শুধু মেন যে কেবলগুলো এটির মধ্যে দিতে হবে টার্মিনেশন। তো আপনারা ফলো করেন। আমি ছোট একটা গ্যাসের বোতল নিছি, নিয়ে তারপরে হালকা পাতলা একটা চুলা আছে, এটা লাইটারের মতো, এটা দিয়ে আমি আগুনে হিট দিতেছি। তো ওইভাবে কাজটা করলে কাজটা সুন্দর হয় এবং একটু কাজটা মজবুত হয়। তো আপনারাও যারা কাজ করবেন সবাই এইভাবে কাজ করবেন, তাহলে দেখতেও একটু সুন্দর হবে এবং কাজটা অনেক মজবুত হবে। কারণ যে কোনো ফায়ার করলেও কোনো সময় কেবলের মধ্যে আগুন ধরার কোনো চান্স মানে 90% কম থাকবে চান্স আগুন ধরার। ওই জন্য আপনারা সবাই টার্মিনেশন করে নেবেন। কারণ এখানে আমরা যদি বিল্ডিং, নতুন বিল্ডিং যেহেতু পাসিং করতে হবে, অবশ্যই এটা টার্মিনেশন করতে হবে। আর পুরান হলে অবশ্য কোনো কিছু করার দরকার পড়ে না, না করলেও চলে, কিন্তু টার্মিনেশন করাটা অনেকই ভালো। কারণ টার্মিনেশন করলে রিস্ক থাকে না, অনেক কম থাকে রিস্ক।
তো ভিউয়ার্স দেখেন আমি কিভাবে কাজটা করতেছি, আপনারা একটু ফলো করেন। তো ভিউয়ার্স দেখেন আমরা কিভাবে কাজ করতেছি, এইভাবে যদি আপনারা কাজ করেন তাহলে আশা করি আপনারা বিল্ডিং পাসিং করলেও কোনো প্রবলেম হবে না। কারণ আমরা যেভাবে পাসিং হবে সবগুলা কাজই এইভাবে করি যাতে পরবর্তীতে কোনো প্রবলেম না হয়। কারণ একটা কাজ যদি পাসিংয়ের জন্য আটকানো হয় তাহলে এটা আবার রিপেয়ারিং করতে হবে, তখন অনেক ঝামেলা। সেই জন্য আমরা প্রথমে ভালোভাবে মজবুতভাবে করে নেই যাতে পরবর্তীতে আর কোনো প্রবলেম না দেখা দেয়। তো আপনারা দেখেন আমি যেভাবে কাজ করতেছি এভাবে তো কাজ করেন, আশা করি কোনো বিল্ডিংয়ে পাসিংয়ের কোনো প্রবলেম হবে না। তো ভিউয়ার্স আমাদের চ্যানেলে ইলেকট্রিক প্লাম্বার কাজের A to Z video আছে। যারা আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স বা যারা নতুন কাজ শিখতেছেন, আশা করি তারা যদি দেখেন তো তাহলে আর অন্য কোনো কিছু আপনাদেরকে কারো কাছে বলতে হবে না কিভাবে কাজ করবেন। তো আমার ভিডিওটা যদি A to Z সবগুলা ভিডিও আপনারা দেখেন, আশা করি সবাই বুঝতে পারবেন কিভাবে আমরা ইলেকট্রিক কাজ করি, বা আপনি কিছু কিছু বুঝেন কিছু কিছু বুঝেন না। তো যারা একটু কনফিউজ আছেন তারা আমার ভিডিওগুলো দেখলে আশা করি সবাই বুঝতে পারবেন। তো সবার কাছে আমি বলবো ভিডিওগুলো সবগুলো টেনে টেনে দেখবেন না, কোনোগুলো ভিডিও টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে তাহলে কোনো কিছুই বুঝবেন না। তো ভিউয়ার্স দেখেন এখন আমি মূলত এটি লাক্স লাগাতে হবে, কারণ নাট মারার জন্য লাক্স অবশ্যই করতে হবে। তো দেখেন আমরা লাক্সগুলো এখন লাগাইতেছি, আপনারা একটু ফলো করেন। তো 25 mm যেহেতু কেবল, আমরা লাক্সও নিয়ে আসছি 25 mm। তো আপনারা ফলো করেন আমি লাক্সগুলো কিভাবে লাগাইতেছি, তাহলে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন লাক্স মূলত ক্লিপার দিয়ে লাগাতে হয়, তাহলেই মানে মজবুত হয়। তো আমরা দেখেন আমি ক্লিপার দিয়ে পরবর্তীতে টাইট দিয়ে দিব। তো ক্লিপার দিয়ে টাইট দিলে কি হয়, কোনোদিন লুজ কালেকশন হবে না। এই জন্য আপনারা সবাই চেষ্টা করবেন ক্লিপার দিয়ে টাইট দেওয়ার জন্য। তো দেখেন আমরা প্রথমে সবগুলা লাক্স লাগিয়ে নিচ্ছি, দেখেন আপনারা একটু ফলো করেন। তো এখন দেখেন ক্লিপার দিয়ে আমরা যখন এটা টাইট করব, এটা অটোমেটিকই টাইট হয়ে যাবে, তখন আর লুজ কানেকশন হওয়ার কোনো চান্সই থাকবে না। সেই জন্য আপনারা সবাই মূলত ক্লিপার দিয়ে ভালোভাবে টাইট করে নেবেন। তো আমি কিভাবে কাজগুলা করতেছি আপনারা একটু যদি ভালোভাবে ফলো করেন তাহলেই বুঝতে পারবেন। তো বিশেষ টেনে টেনে আমি আরো অনেকবার বলতেছি, দেখেন টেনে টেনে দেখলে কোনো কিছু বুঝবেন না, তাহলে দেখারও প্রয়োজন নাই, যদি টেনে টেনে দেখেন। আর যদি ভালোভাবে দেখেন তো অবশ্যই কাজ শিখতে পারবেন, কিভাবে করতেছি দেখেন, তাহলে বুঝতে পারবেন।
তো ভিউয়ার্স দেখেন আমরা যে কালারের যে কেবলটা ছিল, তো দেখেন এটা ইয়েলো কালার, আমরা ইয়েলো কালার মারছি। এখন দেখেন ব্লু কালার যেটা আমরা ব্লু কালার মারতেছি। তো আপনারা একটু ফলো করেন, আমি সেম সেম কালার দিতেছি। এটা রেড কালারের, ওই জন্য আমি রেড ট্যাপ মারতেছি, যাতে যে কোনো মুহূর্তে আমি না তাই অন্য একজনে কাজ করলে যাতে বুঝতে পারে। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক, তো ব্ল্যাকটা আমরা দেখেন এখানে এই ট্যাপ মেরে দিয়েছি ব্ল্যাক কালার। তো ভিউয়ার্স দেখেন ফাইনাল বোর্ডের যে এমসিবি আছে, এমসিবির মধ্যে আমি এখন এটা এমসিসিবির মধ্যে কানেকশন করব। দেখেন এখানে মূলত ইনপুট, এটা হচ্ছে আউটপুট একটা এমসিবি। দেখেন আমি প্রথমে ব্লু কালার, তো এটা প্রথম সিরিয়ালটা হবে মূলত রেড ইয়েলো ব্লু। তো দেখেন আর যেটা ব্ল্যাক কালারের দেখেন এটা আলাদা আছে, আবার এটা এমসিবির মধ্যে নাই। যদি সিঙ্গেল ফেজ হয় তাহলে আবার দুইটা লাগাতে হয়, দুইটা টার্মিনাল থাকে, তো একটা রেড একটা ব্ল্যাক কালার, তো দুইটা লাগাই। দেখেন যেহেতু থ্রি ফেজ দিবে এটা, তো থ্রি ফেজ দেখেন তিনটা কালার আছে, তো আমরা তিনটা ফেজ এখানে লাগাবো এমসিবির মধ্যে, আপনারা একটু ফলো করেন। এটা হচ্ছে মূলত আমাদের যে মিটার থেকে যে আউটপুট হয় এই এমসিবিটা এটা, আর মেইন এমসিবি আছে একটা অন্যটা যেটা মেইন এটাও আছে। এটা হচ্ছে এখানে তো হাই সিকিউরিটিতে কাজ করা হয়। তো দেখেন আমরা যে ফাইনাল বোর্ডটা নিয়ে আসি, প্রথমে যাবে মেইন কানেকশন, তারপর মেইন এমসিবির মধ্যে এমসিবি থেকে ফিউজে, ফিউজ থেকে আবার মিটার হয়ে তারপর এটা এখানে আউট হয়। দেখেন আপনারা একটু ফলো করেন, আমি আপনাদেরকে A to Z আমি দেখাবো কিভাবে আমরা কাজ করতেছি। তো দেখেন এখন আমরা মূলত তিনটা ফেজ প্রথমে লাগিয়ে নিছি। তো দেখেন এখন আমরা ব্ল্যাক কালার যেটা এটা লাগাবো। তো ব্ল্যাক কালারের এটা আলাদা একটা বাজার আছে, দেখেন এখানে ফলো করেন, বাজার আছে এখানে। তো ভিউয়ার্স দেখেন আমাদের এখন ব্ল্যাক কালার যে কেবলটা আছে এটা যদি টাইট করি তাহলে আমাদের কেবল মূলত কানেকশন করা শেষ। তো আমাদের কাজ অতটুকু পর্যন্তই। তো দেখেন এখানে দুইটা আউটপুট, দুইটা মিটার যেহেতু, তো দুইটা মিটার বসবে এখানে, দুইটা আউটপুট। তো দেখেন এটা হচ্ছে এক নাম্বার গ্রাউন্ড ফ্লোর, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, আর এটা হচ্ছে মেইন এমসিবি যেটা হুকুমতের কানেকশন আসবে। তো দেখেন মেইন এমসিবি যেটা, এটা এখান থেকে দেখেন তিনটা ফিউজ বসানো হবে পরবর্তীতে আবার এখানে, তারপর দুইটা মিটার এখানে দুই জায়গায় বসবে। তো দুইটা মিটার যেহেতু, তো দুইটা আউটপুট। তো দেখেন আমাদের কাজগুলা মূলত এরকম আমাদের অতটুকুই করতে হয়। তো কমপ্লিট করার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখেন আমাদের ফাইনাল বোর্ডের কাজ পুরোটাই ক্লিয়ার। তো দেখেন আমাদের কাজ করার পর এরকম হয়েছে। তো আপনারা একটু ফলো করেন। আমরা প্রথমে এটা কাজ করছিলাম, তো এখন দেখেন আমাদের পুরোটা ফাইনাল বোর্ডে এরকম হয়েছে। তো ভিউয়ার্স আমি আপনাদেরকে বলে রাখি, দেখেন আমাদের কাজ হচ্ছে মূলত এই দুইটা আমাদের দুইটা ফ্ল্যাট এখানে। তো দেখেন দুইটা মিটার, একটা এই দুইটা মিটার, দুইটা ফ্ল্যাট যেহেতু দুইটা মিটার, তো আমাদের দুইটা কেবল এখানে আমরা দুইটা মূলত ড্রেসিং করছি। আর এখানে দেখেন যে মেইন ফাইনাল বোর্ডের যে কাজগুলো হচ্ছে, এটা হচ্ছে হুকুমতের কাজ বলি আমাদের যেটা সরকারি কাজ, ওরা এটা পুরোটা ক্লিয়ার করছে। তো দেখেন মেইন কেবল এখান দিয়ে আসে, তারপর এখানে ফিউজের মধ্যে গেছে, ফিউজ থেকে আবার মিটারে চলে গেছে। তো মিটার থেকে দেখেন এভাবে পুরোটা আউটপুট হইয়া তারপর বিল্ডিং এর ভিতরে প্রবেশ করছে। তো দেখেন দুইটা ফ্ল্যাট যেহেতু, তো দুইটা আউটপুট। তো আমাদের কাজ যেটা, এটা আমরা প্রথমে এটা করে নিছি। এখন বর্তমানে ওরা, তো দেখেন ওরা এইভাবে পুরোটা ড্রেসিং করছে, এইভাবে দেখেন মিটারগুলো লাগাইছে এবং ফিউজগুলো লাগাইছে। তো আমাদের কাজগুলো আশা করি সবাই বুঝতে পারছেন। তো বেশ দেখেন আমাদের পুরোটা ফাইনাল বোর্ড কমপ্লিট। তো আমরা প্রথম ধাপে এটা মূলত ক্লিয়ার করছি। তো এখন যে হুকুমতের লোক আছে তারা এসে এটা মূলত কমপ্লিট করছে। আমাদের এখানে কাজ করার কোনো অ্যালাউড নাই। আমাদের কাজ শুধু এই দুইটা কেবলই আমরা এবং ফাইনাল বোর্ডটা পুরোটা ড্রেসিং করি। দেখেন পুরোটা আমি পুরোটা কাজই কমপ্লিট করছি, আশা করি সবাই বুঝতে পারছেন। ভিউয়ার্স, এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।